সোনার দোকানে ডাকাতির ছক বাঞ্চাল ডাকাতি করতে গিয়ে আগ্নেয়াস্ত্র সহ হাতে নাতে ধরা পড়ল পড়শি রাজ্যের দুই ডাকাত ভিন রাজ্যের দুষ্কৃতীরা কেন বারবার টার্গেট করছে এই রাজ্যকে উঠছে প্রশ্ন রানীগঞ্জে সোনার দোকানে ভয়াবহ ডাকাতির ঘটনায় স্মৃতি এখনও টাটকা আর তার মাঝেই এবার বাঁকুড়া শহরে একটি সোনার দোকানে ডাকাতি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল পড়শি রাজ্যের দুই ডাকাত গ্রেপ্তার হওয়া বিহারের দুই দুষ্কৃতির কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র বেশ কয়েকটি গুলি একটি বাইক তিনটি মোবাইল ফোন সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি উদ্ধার হয়েছে এবার ডাকাতির ঘটনায় ডাকাত দল সাফল্য না পেলেও প্রশ্ন উঠেছে কেন বারবার এই রাজ্যকেই ডাকাতির জন্য বেছে নিচ্ছে ভিন রাজ্যের দুষ্কৃতী দল পুলিশ সূত্রে জানা গেছে গতকাল বিশেষ সূত্রে বাঁকুড়া সদর থানার পুলিশের কাছে খবর আসে বাঁকুড়া শহরের কাঠজুড়িডাঙ্গা এলাকায় একটি বড় গহনার দোকানে ডাকাতি করার ছক কষেছে ভিন রাজ্যের একটি দুষ্কৃতী দল বিষয়টি জানার পরই ওই এলাকায় হানা দেয় পুলিশ এলাকায় তিনটি বাইকে মোট ছজনকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে দেখে সন্দেহ হয় পুলিশের এরপরই ওই বাইকগুলিকে তাড়া করতে শুরু করে পুলিশ দুটি বাইকে চারজন দুষ্কৃতি বাইক চালিয়ে পালিয়ে যেতে সমর্থ হলেও একটি বাইকে থাকা দুই দুষ্কৃতী পুলিশের হাতে ধরা পড়ে যায় পুলিশ জানিয়েছে ধৃত দুজনের নাম অজিত রায় রোহিত রায় অজিতের বাড়ি বিহারের বৈশালী জেলায় ও রোহিতের বাড়ি বিহারের পাটনায় জানা গেছে এর আগে দু সালে বিহারের মতিয়ারি এলাকায় একটি ব্যাংক ডাকাতির ঘটনায় যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার হয়েছিল অজিত দুবছর জেল খাটার পর দু সালে সে জেল থেকে ছাড়া পায় পুলিশ ধৃত দুজনের কাছ থেকে একটি পাইপব্যান ও তিন রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার করে উদ্ধার হয় তিনটি মোবাইল বেশ কিছু নগদ টাকা এবং গুরুত্বপূর্ণ নথি আটক করা হয়েছে দুষ্কৃতীদের একটি বাইকও দুষ্কৃতীরা বাইকটি চুরি করে ভুয়ো নম্বর প্লেট ব্যবহার করেছিল বলে মনে করছে পুলিশ ধৃতদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে কাঠজুরি নাগা এলাকায় ওই নামে গ সোনার গহনার দোকানে ডাকাতি দিতেই তাদের উদ্দেশ্য ছিল এই জন্যই তারা বাঁকুড়ায় জড়ো হয়েছিল ডাকাতি করতে আসার আগে বেশ কয়েকবার এলাকায় তারা রেইকিও করে যায় রেইকি করে দলটি দোকানটির যাবতীয় খুঁটিনাটি জানার পাশাপাশি এলাকার ম্যাপ তৈরি করে দুষ্কর্ম করে পালানোর ফাঁকা রাস্তাও তারা চিহ্নিত করে রেখেছিল শেষ পর্যন্ত বাঁকুড়া সদর থানার পুলিশের তৎপরতায় ডাকাতির ছক বানচাল হয়ে যায় এদিকে এই ঘটনা জানাজানি হওয়ার পরপরই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে যে দোকানে ডাকাতির পরিকল্পনা করা হয়েছিল সেই দোকানের কর্মীদেরও তারা করতে শুরু করে আতঙ্ক এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে কেন ভি ভিন রাজ্যের দুষ্কৃতীরা দুষ্কর্মের জন্য বারবার বেছে নিচ্ছে এই রাজ্যকেই গহনার দোকানের আধিকারিকের ধারণা ভিন রাজ্যের দুষ্কৃতীরা এই রাজ্যকে দুষ্কর্মের জন্য নিরাপদ মনে করাতেই বারবার এই রাজ্যকেই তারা বেছে নিচ্ছে আরামবাগ টাইমসের রিপোর্ট এবং কি জানতে পেরেছেন অ্যালার্ট না তার থেকেও বেশি প্যানিক রয়েছি বিষয়টাতে সিচুয়েশনটা যেহেতু আমাদের বাইরে চলে যাচ্ছে আমাদের তরফ থেকে যতটা সিকিউরিটি কোম্পানি পলিসি অনুযায়ী দেওয়া দরকার ততটা পলিসি অনুযায়ী আমরা সিকিউরিটি দিয়ে রেখেছি সিকিউরিটি পুরোপুরি কি আছে সেগুলো পাবলিকলি বলা আমাদের দ্বারা সম্ভব নয় সেটা আমরা থানায় জানিয়ে রেখেছি কিন্তু আমাদের তরফ থেকে যতটা সিকিউরিটি দরকার যেগুলো আমাদের কোম্পানি পলিসি অনুযায়ী আছে সেই সমস্ত পলিসি অনুযায়ী আমরা মেনটেন করে চলছি পুলিশরাও থানা থেকে বারবার করে গাড়ি আসছে পেট্রোলিং করে যাচ্ছে ওনাদের পুলিশও এসে এসে খবর নিচ্ছে এবং আমাদের সাথেও যতটা সম্ভব কানেক্টেড আছে কালকের বিষয়টা আমরা একটু পরে জানতে পারি যখন হইচই হচ্ছিলো এখানে ঝামেলা হচ্ছিল তখন বাইরে গিয়ে দেখি এবং ধরাধরি করে পুলিশ সঙ্গে সঙ্গে নিয়ে চলে যায় তো বিষয়টা টেনশনেরই আছে কারণ সেন গোল্ডের ওপরে বারবার এরকম একটা হামলা চলছে আমরা আপাতত যতটা সম্ভব নিজেদের থেকে অ্যালার্ট রাখার চেষ্টা করছি সাম্প্রতিক গতিতে দেখা গেল রানীগঞ্জে এই ধরনের ঘটনা ঘটেছে সোনার দোকানগুলোকে টার্গেট করা হচ্ছে এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে দুষ্কৃতীরা তিন রাজ্য পড়শি রাজ্য থেকে আসছে কি মনে হচ্ছে দুষ্কৃতীরা কোথাও কি রাজ্যকে সেফ মনে করছে সেটা তো যেখানে পুলিশদের হাত রয়েছে যেখানে পুলিশরাই এই সমস্ত ল এন্ড অর্ডার ব্যাপারটা সিচুয়েশনটা কন্ট্রোল করছে সেখানে আমি বলতে পারবো না যে রাজ্যটা সেফ কি আনসেফ আমরা তো সেফ মনে করে যাচ্ছি কিন্তু অবশ্যই যে বারবার সোনার দোকানকেই অ্যাটাক করা হচ্ছে এবং যতগুলো কেস হয়েছে বেশিরভাগই দেখা যাচ্ছে বিহার বা ইউপি থেকেই লোক আসছে হতে পারে কোনো না কোনো জায়গা থেকে হয়তো পশ্চিমবঙ্গকে একটু আধটু সেধ তো তারা মনে করছে যেখানে হয়তো ইজিলি তারা অপারেট করতে পারবে সেটা অবশ্যই রয়েছে কিন্তু আমাদের এখানে পুলিশের কোঅপারেশন যথেষ্ট রয়েছে আপনারা মনে করেন কি পুলিশকে আরও তৎপর হওয়া উচিত কারখানা অবশ্যই পুলিশকে তো তৎপর হতেই হবে অন্তত তৎপর তারা দেখাতে হবে যাতে এই জায়গাটায় যে কেউ ক্রাইম করতে আসার আগে অন্তত একটু ভয় করে

কখনও কখনও পুলিশের লোকও সিভিল রেসে এসে ভিডিও করে যাচ্ছে এখানে যে সব ঠিকঠাক আছে কিনা তো সেইগুলো দূর থেকে করলে তো বোঝা মুশকিল। শোরুমের ভেতরে সেরকম কোনো আচরণ মানে লক্ষ্য করা যায়নি যেটা আমাদের নজরে আসবে। আপনারা না আমি সুশান্ত অধিকারী সিনিয়র কো-অর্ডিনেটর ম্যানেজ। কলকাতা বুটিক শাড়ি কুর্তি ও হস্তশিল্পের মেলা প্রদর্শনী সহ সেল ভাবছেন কোথায়? রামমোহন হল। পিসি সেন রোড আরামবাগ পয়লা জুলাই থেকে চৌঠা জুলাই সোমবার থেকে বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত চার দিন ব্যাপী চলবে এই প্রদর্শনী সহ আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ